এই জন্য গুলাম প্রকৃত গুলাম হও। গুলাম হলো দুই প্রকারের, আদর্শ গুলাম, ভাগুরা গুলাম, অনাদর্শ গুলাম। আদর্শ গুলামের গুণ হতে হবে ছয়টা। এই ছয় গুণ যে গুলামের হবে, দুনিয়াতেও বাদশা, কবরে সুন্দর ঘুম দেউইয়া, কিয়ামতের মাঠে আরশের ছায়ার নিচে মেহমান জামাই, আর তারপরে দশ দুনিয়ার মতো একটা দুনিয়ার বেহেশত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আদর্শ গোলামের গুণ কয়টা? এই ছয়টা গুণ আমার মধ্যে থাকতে হবে। সংক্ষিপ্তভাবে কইয়াম, আমরা ওয়াজ বানাই প্রত্যেক দিনই। কেন বানাই? এন ওয়াজ, হেন ওয়াজ, হেন ওয়াজ, মনে এন ওয়াজ করছি, এখন এন ওয়াজ, সেইটা যদি এক ক্যাসেট গাইলে তো আর মানে শুনতো না। এর লাগে ওয়াজ একই জিনিস, সিস্টেম বদলাইছি, গ্রুপ বদলাই ওয়াজ করি। ওখান যে ওয়াজটা কথা দিলে এজিথ্রোমাইসিন গ্রুপের অ্যান্টিবায়োটিক তিনটা খাইলেই চলে, বেশি খাওয়া লাগে না। আমি কিন্তু সেইটা খাইলে সহ্যটা লাগে, এটা কিন্তু তিনটাই সহ্য খাই, তিনটা নাহলে পাঁচটা, আমার নিলে ছয়টা। এটা সুবহানাল্লাহ কোন জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারোটা চল্লিশ বাজে, আমি চাইছিলাম বারোটার ভিতরে দোয়া করতাম, তাইলে আর পনেরো মিনিট ওয়াজ করি, পাঁচ মিনিট দোয়া, কি বলেন? কতখানি? আর আধা ঘন্টা, তাহলে বিশ মিনিট আছে, বারোটা দশে শেষ করলাম নাকি? আচ্ছা ঠিক আছে। এর ভিতরে যদি ফেসাবও করতে উঠে আমি ছেড়ে দেন, ফেসাব ধরলেও কিরবিনে থাকতে হইবে। আর যদি কেউ বেশি ব্যথা না হয় এন ফেসাব করে ভাই, এটা তো মসজিদ না। পরে ফজরের আগে গোসলটা করিয়া ঠান্ডা মেয়েদে নষ্ট হয়ে যাবে, পারতেন না? আচ্ছা, তা আদর্শ গোলামের গুণ কয়টা? এই গুণগুলি অবশ্যই আমাকে যদি গ্রহণ করি আমি আল্লাহর প্রকৃত গোলাম হব। আর প্রকৃত গোলাম হতে পারলে দুনিয়ারও বাদশা। একজন গোলামের কথা কইলি, গোলাম ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি, উনি ছিলেন বলখের বাদশা ছিলেন। এই বাদশাহী সাইডে দিলেন তিনি গোলাম মনে লাগিয়া। কেরে দেখছে যে গোলাম হইলে বালা বেশি, বাদশাহী করে সময় পাওয়া যায় না। বাদশাহী তো সবাই তো পারতো না, কিন্তু এই গোলাম বাদশাহী ছাড়িয়ে এগারো বছর পর্যন্ত বন জঙ্গলে ঠিক মতোই সাধনা করছে, করিয়া প্রকৃত গোলাম হয়েছে আল্লাহর মাকবুল গোলাম। হওয়ার পরে চিন্তা করলো আমি মক্কা যাই, যে আল্লাহ পাকের বাড়ি তওয়াফ করব।
কাপড় চোপড় সেলাইতেছে নিজের হাতে সই দিয়া। কেরে গোলাম, কাপড় চোপড় তো নাই, এটা নদীর পারে। এর মধ্যে বলে লোকজনকে ধরছে, এই বাদশা এমন জীবন গ্রহণ করে, এটা জীবন হইল, এটা জীবন হইল, এত সুন্দর বাদশাহী তুইয়া চলেন আপনারা আবার বাদশা বানাবো, এই এই জিন্দিগি ভালো। উনি বললেন যে আচ্ছা ঠিক আছে, তোমরা মানাতে পারতেছি না। হাতের সইটা ফালাই দিছে নদীর মধ্যে, ফালাই কয় সইটা আনেন আমি যাবো। মানুষ কয় এটা আপনারা দাও না, কইছিলাম না চোদ্দ গোষ্ঠী আইলেও তো এই সই তুলতে পারতো না। ইব্রাহিম আদহাম বললেন আসেন। নদীর পারে গিয়ে ডাক দেয়, এ নদীর মাছ, আমি আল্লাহর এক গোলাম ইব্রাহিম বলতেছি, আমার সইটা দে। হাজার হাজার মাছ বাড়ছে স্বর্ণের সৈনিয়া, উনার সইটা যে মাছের মুখের মধ্যে নিয়া বলে যা চলে যা। তখন বলো বলকবাসী দেখো, আমি যে বাদশাহী পাইছি এই বাদশাহী ছাড়বো নাকি এত কল্টর মতো বাদশাহী নিব? আমি এখন মাছের বাদশা, আমি এখন পশু পাখির বাদশা। আল্লাহ পাকের সান্নিধ্য পাইলে দুনিয়ার বাদশা হয়ে যায়। আমি ছোট্ট বাদশাহী গ্রহণ করব না, আমি এখন দুনিয়ার বাদশা। চিৎকার বলেন সুবহানাল্লাহ। গোলামের এক নম্বর গুণ, সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা দিব না, মনে রেখেন। গোলামের এক নম্বর গুণ হলো গোলাম প্ল্যান করিয়া কাজ করে। কি করিয়া? এনে যাইছুন প্ল্যান ছাড়া আইছুন না, প্ল্যানে হয়ে আইছুন, প্ল্যান থাকে। গোলাম প্ল্যান করিয়া কাজ করে। দুই নাম্বার, গোলাম অযথা সময় নষ্ট করে না। আদর্শ গোলাম অযথা সময় নষ্ট করে না। তিন নাম্বার হলো আদর্শ গোলাম মনিবের বাড়ির যাইতে যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে মালের বড় যত্ন থাকে, শ্রেণী কুদাল গাই থাকে, যাতে কেউ না নিয়ে যায়, মালিক যাতে বেজার না হয়, এই জন্য সে মালের প্রতি যত্নশীল থাকে। তিন। চার নাম্বার হলো বাড়ির মনিবের বাড়ির কথা এক সেকেন্ডের জন্য বলে না। পাঁচ নাম্বার হলো মনিবের বাইক গিয়া মনিবের কাজগুলি রুটিন করে করে করে। ছয় নম্বর হলো বিকাল বেলায় যখন মনিব ছুটি দেয়, যাও রে বাবা যাও বাড়ি যাও, তখন হাসতে হাসতে বাড়িতে আসে। চিৎকারতে বলেন সুবহানাল্লাহ। আহল যারা আছে বুঝাচ্ছেন, গুণগুলি হুনিয়েই বুঝাচ্ছেন যে কি ঘটনা ঘটছে। এক নম্বর গুণ কি? প্ল্যান করে, প্ল্যান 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 বুঝেন না? ইংরেজি না বাংলা? আমি এটা এটা বাংলিশ, ইংলিশ না, এটা বাংলিশ। বলে কে রে, এইটা মাইসে বুঝে বেশি। সেদিন এক রিক্সা উলায় বেটা কইছে, নোয়াখালী থানা কইছে গুরুদয়াল মহাবিদ্যালয় যাইব। এ মানে ছয়টা করে দি, ছয়টা করে মহাবিদ্যালয় হয় না। বেটা কইলে আরে মেয়ে এইটাই তো কলেজ, এরকম মহাবিদ্যালয় করে কিন্তু কলেজ। কলেজ কি বাংলা না ইংরেজি? এইটা বুঝে। অনেক বাংলা আছে, ইংরেজি আছে, এটা বাংলা হয়েছে। প্ল্যান বুঝে। আমার ভাইয়েরা, যে বিল্ডিংটার প্ল্যান যত সুন্দর, এই বিল্ডিংটাও সুন্দর। মানব জীবনের প্ল্যান যত সুন্দর, জীবনটাও তত সুন্দর। চিৎকার বলেন সুবহানাল্লাহ। জীবন কাঁদতে হবে, যদি প্ল্যান করে কাজ না করি চিৎকার দিতে হবে। কিভাবে কানবে? আল্লামা হোসেন ফরিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করছেন, अगर दानम তোরা আজমম জুদাই, अगर দানম তোরা আজমম জুদাই, চেহারা করদম তো খেয়ালে আসনাই। দুনিয়া রে, যদি আমি জানতাম তুই আমারে এত ধোকা দিবে, সারাটা দেশ বাচ্চা, একটা বউ বিয়া করছিলাম, বউটাও রাখা দিছ, কত সারা জীবনের কামাই দিয়ে একটা ঘর করছিলাম, ঘরটাও রাখছ, একটা হুন্ডার চালাইতাম, হুন্ডার রাখছ, কাপড় চোপড় রাখছ, কোমরের বাচ্চাটা পর্যন্ত রাখছ, এমনকি আমার আদরের সন্তানগুলিও রাখছ, রেখে আমারে খালি হাতে বিদায় দিলে। দুনিয়ারে যদি জানতাম তুই এত নিমক হারাম, তোর সঙ্গে গোলামি না করিয়া মালিকের গোলামি করতাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই আফসোস করার আগে তুই হন। ওখানে পরিচয় হলো একমাত্র কি, আমি একটা বই পড়ছি, বইটার নামই পরিচয়। দুনিয়ার সবাই আপনাকে চিনে, জাতিসংঘে চিনে, বাইডেনে চিনে, তুরস্কের বাদশাহ চিনে, সারা পৃথিবী চিনে, কিন্তু চিনে না আল্লাহ আর রাসূলে। ব্যর্থ জীবন, কেউ চিনে না, আল্লাহ রাসূল চিনে। সোনালী জীবন, চান কপালিয়ার জীবন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, খারাপ লাগতেছে? এক নাম্বার হলো প্ল্যান। প্ল্যান ছাড়া জীবনের কোনো দাম নাই। যারা এখানে আমরা বসছি, দেখেন প্ল্যান। মসজিদের বয়ান যেহেতু একটু মসজিদ দিকে দেখাই, ফজরের নামাজ পড়তে হবে না পড়তে হবে না? সবাই না দুই একজন? কয়জন মুসল্লি হয় মসজিদে? মাসাজিদুহুম আমিরাতুন ওয়াহিয়া খালিয়াতুন আনিল হুদা। মসজিদ টাইলস করতেছে, সুন্দর করতেছে, মুসল্লি কই? মসজিদ তো সিল্লায়। শুক্রবারের মুসল্লি আমার দরকার নাই। শুক্রবার মুসল্লি হলো বাটপার মুসল্লি। শুক্রবার মুসল্লি কি? বাটপার, বাটপার। তার সারা না গেলেও যেই না গেলেওই, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যে না পড়ে অন্য কোনো আমলের দিকে আল্লাহ পাক তাকাবেন না, দুনিয়াতেও না আখিরাতেও না। সুতরাং মসজিদের কাতার কই? ফজরের নামাজ হলো মুসল্লি পরীক্ষার নামাজ। জুইতেন নাও সবাই ভাই, দুই ভোরের নামাজ গেছেন বাজারও নামাজ হইতেছে, একটু আল্লাহ আকবার কইলেন, কিন্তু ফজরের সময় যে উঠে মূলত সে আল্লাহর জন্যই উঠে। আল্লামা আলোচি লেখেন, আল্লাহর গোলাম রে শুনো, যদি প্ল্যান করে না সয় জীবনেও ফজর নিয়মিত করতে পারবে না। বলে কিভাবে? আমরা যে আজকে যে নামাজটা পড়ছেন কথা না আগে, এটা কি নামাজ? ইয়াশা শব্দটা হলো আশা শব্দ হইতা হইতে, আশা হলো রাত্রের খাওয়া, খায়া গিয়া যে নামাজ পড়ে তার নাম হলো এশা। আল্লাহ নবী বলছেন, ইদা কাদ্দামাল আশা ওয়াল এশা ফাকাদ্দামিল আশা। এশার নামাজের আগে যদি ভাত পাক হয়ে যায় আগে খায়া লও, তাহলে এশার নামাজটার সময় হাঁটা হয়ে যাবে, স্বাস্থ্যগত ভালো হবে। আর আইসা প্রয়োজন না থাকলে শুয়ে পড়ো, কারণ তোমার তো একটা প্ল্যান আছে, মালিকের সাথে প্রেম নিবেদন করবা, আর প্রেম নিবেদনের সময় হলো শেষ রাত্রি। জোরে বলেন সুবহানাল্লাহ। যে যে সময় নিয়ে আমরা ল্যাংড়া হয়ে হতে যাই, আয় হায় হায় হায়, হজ গেছি হয় চল্লিশ জন লোক রুম থইয়া আমি গেছি গা কাবা শরীফে, বলে তারা ঘুমাও আমরা ঘুরিয়ে গিয়া এনে ঘুমাইলে কি তৈব, কিন্তু তারা যেহেতু অভ্যাস নেই, পরিশ্রম হয়ে গেছে। আমি গেছি মিস হক নিয়েছিলাম, তো চিন্তা করলাম মিস হক নামাজ কাবা কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লাখ রাকাত, আবার যদি মিস হক দিয়ে পড়েন তাহলে এই এই সত্তর লাখ, আবার যদি ভাগরি মাথা দিয়ে পড়েন তাহলে এক এক কোটি চল্লিশ লাখ। এই এটা খেলা ছাড়ে আমি মিস হক নিয়েছিলাম, পরে গেছি মিস হক আনতাম, রুমকে বাতি জ্বালায় দেখি মাথা গড়ে মারছে, ব্যাগটি ল্যাংডা উঠে দিয়েছে, বাতি নিবাই চিনি ভাই আসতেছে। একটা কথা বলছি, হুজুর হাসুন করে, আমি আসি যে আল্লাহ আছে ফিরিস্তারা কোথায় ফিরিস্তারে খলিল সাহেবের লোক যে লোকগুলি আইছে এটি যেটাই হোক তো তর্ক করে গেছে, একটু রহমত দিয়া রুমের মধ্যে ফিরিস্তা আল্লাহ তুমি ছায়া দেহ কোহানো রহমত দিতাম, রহমতের কোনো বাও বিত নাই। চল্লিশটা মানুষ এখন ল্যাংডা, তাহলে কি অবস্থা, কিরম গুলাম দেখা গেছে মনে হচ্ছে। এই জন্য ফজরের নামাজ নিয়মিত করতে হলে আগে শুইতে হবে। দরবার অথবা কোনো জরুরি বেসাদির কাজ না থাকলে তুমি এই কাজ করো না, তুমি আগে শুয়ে যাও, শেষ রাতে উঠবা। ছাত্ররা যারা পয়লা রাতে পড়ো, পয়লা রাত কম পড়বা, খাওয়া দাওয়া করে শুয়ে যাও, শেষ রাতে উঠবা। আধা ঘন্টা পড়লে প্রথম রাত্রে তিন ঘন্টার সমান হবে। ওই সময় আল্লাহ ব্রেইনডারে খুলে দেয়, রহমতে পৃথিবী ছায়া ফেলে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
শেষ রাতে উঠছে, শেষ রাতে উঠলে পরে দেখবেন রাত্রে আঁকলে পরে কিছু পাখি ডাকে, দেখছেন নি? গভীর রাতের পাখি কি কয়? কেউ জিগাইলে কেউ কয় কি কয় রে পাখি? কলে বউ উঠ বউ ফুত, এর ভিতরে বউ বাড়া দেয় লাগে, হ্যাঁ এটা শুনে বউ উঠ বউ ফুত। সাকসাদি কয় যার সাহার দম মি গুয়া দে আল্লাহু না টন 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 না ডন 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 না ডুডু। পৃথিবীর যত আওয়াজ, একটা আওয়াজও টন টন ডন ডন ডুডু মুডু করে না, সব আওয়াজের মধ্যে বলতে পারে, বলে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু। আওয়াজ বাড়াই দেন, বাড়াই দেন আওয়াজ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। আ মুসলমান, পাখি ডাকতেছে আর গোলাম স্মরণ করে। এই অমরপুরের ভিতরে কত লোকজন ছিল, তারাও তো পাখির আওয়াজ শুনতো। আজকে তারা কবরে, আমিও তো কবরে চলে যাব। হায় হায়, অজুটা করছে, অজুটা অজু যখন করতেছে, আল্লাহ কয় আমার নবীর জবান দিয়ে তোরে গোলাম রে তোর দাম বাড়াইছে। বলে কি? প্রত্যেকটা অঙ্গ দইবা এই শীতের মধ্যে অঙ্গের গুণা তো মাফ হবে হবেই, বোনাস হবে, তোমার একটা জেহাদেরও সব দেওয়া হবে। যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, যালিকুমুর রিবাত, তোমাকে একটা জেহাদের সব দেওয়া হবে। গলাটা খুলে চিৎকার দেওয়া বলেন আল্লাহু আকবার। ওজোরা করছে, ওজো করে দুই চার রাকাত নামাজ পড়ছে। আল্লাহ নবী বলেন, গোলাম শোনো, এই সময়ে দুই রাকাত নামাজ আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আল্লাহর সব মাখলুকের চাইতে প্রিয় হলো এই নামাজ। নামাজ যখন সেজদা দেয়, আল্লাহ একশো পার্সেন্ট রহমতের নজরে তাকায়, গোলাম কি করতেছ? গোলাম সেজদা গেছে, গোলাম দুই রাকাত রাকাত নামাজ পড়ে গোলাম আল্লাহরে ডাকে, আল্লাহ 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 আল্লাহ। বুখারী শরীফে আছে, আল্লাহর একশো বার ডাকলে আল্লাহ ডাকে, গোলাম অন্য গোলাম দি বউ বাচ্চা লইয়া ঘুমায়, তুই আমারে কেড়ে ডাকো, আল্লাহ মাফ করে দাও। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, হঠাৎ ঘোষণা হবে যারা মাফ করিয়া তোরে আমি গোলাম অলি বানাইলাম। এইবার বলি হয় না, অলি ওইতে পরিশ্রম আছে। দেখলাম বন্ডরি রে আল্লাহ এক মাহফিলে, পরশুদিন এক মাহফিলে গেতাম, এক সারা গজল করছে, আমি আসতে আসতে বাবা আমার এত গুণী মুতে হালায় লয় না ফানি, ছোট মুখে সারা আমি এটা খুব খুশি হয়েছি। মানে এই যে কিতা বাবা কইয়া, এই যে বন্ড বাবা, বাবার কথা কইতে বাবা আমার এত গুণী মুতে হালা লয় না ফানি, তা তো বেটা আল্লাহর অলি তো কি কই।
অত রং না, পরিশ্রম জিব্রা বাইরে ওখানে একবার। এই জন্য কয়দিনের জিন্দিগি একটু কষ্ট করেন না গোলাম, একটু কষ্ট করি নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নেওয়াত আছে ইনশাল্লাহ সবাই নেই। তোমার নাম কি? ফর ওরে বাবা, গোলাম রসুল তুমি, মার হাবা, তো মারাত্মক নাম। আচ্ছা, তবে গোলাম মাওলা হইলে ভালো লইলে রাখছে, গোলামটা ভুল করেছে। আচ্ছা, তোমার নাম কি? তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো ইনশাল্লাহ? পড়ো না পড়োই? আচ্ছা, পাঁচ ওয়াক্ত না দুই ওয়াক্ত? ফজরটা বাদ দিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি পড়ো?
একটু মাথা মাথা মিল চারিতে
পরে কুম্বালা ফর ফজর
পয়সা পরে দিন।
দিন হর। আচ্ছা যাই হোক, তো এটা দুই নম্বর গোলাম হইলে হইয়াছে গা। আপনি কি খবর? বাড়ি কই? কি নাম? আলামিন। সুবহানাল্লাহ, অনেক সুন্দর সুন্দর নাম। দেখো সুমনিয়া টমনিয়া আসেনি? সুমনিয়া মনে হয় নাই নাকি? আলামিন, বয়স বিয়া করছো? বাচ্চা কাচ্চা আছে? হ্যাঁ, দাঁড়িয়ে উঠে উঠছে না পাকতাছে? রাখতাছ? আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাই যে সইও না, হুইটার মারিও না, হুইটার মারিও না, গোলাম দিত না। ও মুসলমান ভাইরা, গোলাম আল্লাহর ডাকের মধ্যে ফজরের আজান পড়ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে ঘুম ভালো নাকি না? কিতাতে যেডি নাকি লেফটার আর মুড়ি দিছে, এরা কি কইছে? এ মুয়াজ্জিন বেঈমান, তুই কিতা কসিতা? আল খেতাউ খায়রুম মিনাস সালাত, খেতা হইল নমাজের সে বালা। হুতো হুতো রে গোলাম, হুতো হুতো, বোঝা যাইব। মুয়াজ্জিন ডাক দিতেই গোলাম অজুটা করছে অজু। আল্লাহর নবী বলেন, গোলাম শুনো, মান তাওয়াদ্দা বিবাইতিহি, যে নাকি ঘরে অজুটা করে, ফাআহসানা উযুআহু, অজুটা সুন্দর করে করে, সুম্মা রাহা ইলাল মসজিদ, মসজিদের দিকে যায়। বলে তুমি যখন গোলাম যাইবা মসজিদের দিকে ফজরের সময়, তোমার লাভ দেখো, এক নাম্বার আখিরাতের লাভ হলো তোমার দশটা মর গুনাহ মাফ হবে, দশটা নেক আমলনামায় দেওয়া হবে, দশটা মর্যাদা বাড়ায় দেওয়া হবে। দুই নম্বর হলো এই ফজরের নামাজ যে হবে, স্বাস্থ্যগত অবস্থা হলো দুনিয়ার চেহারা সুন্দর আর কেউ থাকতো না, চেহারা দপদপ করবো, ফেয়ার লাভলি কিউট মিউট জীবনে দেওয়া লাগতো না, একটা হাল বাড়ি পরীক্ষা দাও বিশ্বাস পাওয়া যাবে না, সারা শরীরে কোনো হুরা নাই। আর না এলে দেখছো সারা কিন্তু দেখ গেলে অ্যালার্জি ডাক্তারে বলিয়েছে কি সন্ধ্যে সাতটা ডাক্তার অ্যালার্জি কেন ব্যাগটি একবার নিয়ে খাচ্ছ নি সিফায় সাফায় খালি খাচ্ছ হয় কেন ফজর নামাজ যখন নাই তোরে কাজ হয় দাম, বউ খাদ্য জামাই রে জামাই খাদ্য বউ রে দাদা খাদ্য দাদি রে দাদি খাদ্য তোরে খাদ্য তীর্থ।
আল্লাহর ওয়াদা হলো তোমার চেহারা এক নম্বর হবে। আমরা ফেরেন লাভ দিলে পাগল, আরে বুকার ফজর নামাজ পড়ো, চেহারা কেমন হয় দেখবা। আল্লাহু আকবার বলেন। পাগলা মসজিদ এক বেরিয়ে আইছে, অটোর মধ্যে লগে সেরিও কলে হুজুর আইসি রে বাবা, আমার এই সেইটা বেরিয়েছিলাম যে পনেরো দিন আগে ফেরত দিছে। আমি বুঝলাম যে অটোটা গিয়ে এলে কোথায়, এটা তো কইতো না। অটোটা কইলাম কে ফেরত দিছে রে? বললো তো ফেরত দিত না দে, এই সেরি কিন্তু সামলা যেদি যেদি দেখা যায় এনি পার্লারও নিয়ে প্লাস্টার হয়েছে, দপ দপ করে সুন্দর বিয়া হচ্ছে যে। আট দশ দিন জন গেছে, এই প্লাস্টার কি হচ্ছে উঠেছে। এখন জামাই বউ যারা আছে কয় যে সেরি দেখাইছি, এরাই ভাই কইছে যে মাল দেখাইছি এই মাল দিছে না, এটা ফেরত দে, এই ফেরত দিছে। এই জটিলতা বাড়াইছে না। এটা তো এই সেরি যদি ফজর নামাজ ঠিক মতো পড়তো, কালা বেদিটাও দপ দপ মাগুরের শরীর কালা না কালা না, কিন্তু কিরম ঝিলঝিল হলে দেখছুনি, লাল মাগুর আনবাই কালা মাগুর ধরে বেশি। ও মুসলমান, ফজরের সময় নামাজ যারা পড়বা এদের চেহারা যে উজ্জ্বল হবে, জাহান্নামের আগুন এদেরকে ধরতে পারবে না। জাহান্নামের আগুন বলবে আল্লাহ এদেরকে সরাও, এদের শরীরে যে আগুন, এই আগুন আমি সহ্য করতে পারি না। চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ। মর্দে হাক্কানি কে পেশানি কে নূর, মর্দে হাক্কানি কে পেশানি কে নূর, কব চোপা রাহতি হ্যাঁ নজদিকে শোর। এর মধ্যে স্বর্ণ রাখলে যেমন স্বর্ণ চোপায় রাখা যায় না, তোমাদের ফজরওয়ালাদের চেহারা দেখলেই বোঝা যাবে। আমি তো বলি না, কিন্তু লাম্মে যদি মিথ্যা কথা না কোন কইতার বাম কেলা হেলা ফজরে যাই না, চেহারা দেখা যাইতেছে। ঠিক হয়ে দেন, ঠিক হয়ে দেন। ঘুমাইলে তো কয়বারে ঘুমাইবেন, আগে বাগে ঘুমাই না, বিড়ি খাইয়া হল না খাইয়া তো খাইয়া ধরার কি ঘুমের সময় ফান খাইলে আর বিড়ি খাইলে এটা জীবনে উঠাতো না, শয়তানের মুখ এটা শরীর। আর শীতের মধ্যে বিড়িটা টান দিলে মজাই লাগে নাকি না? হ্যাঁ, মধ্যে দশটা বাই হলে ঠান্ডা বাবা বাবা দেখুন যে আমের বউ কিন্তু আপনার মুখ রাখে না, যে জামাই বিড়িটা নেয় এটার প্রতি বউ জামাই বউ মুখ রাখে না, ভাষা দেখতে কেন এটার বালা হয় না, কোন বিয়া দেয়া বলছে কি করবো না পারিয়া বালা হয়। ও মুসলমান, এক নম্বর হলো চেহারা উজ্জ্বল, দুই নম্বর বুখারী শরীফের হাদিস হলো আরশের নিচ দিয়ে একটা বাতাস প্রবাহিত হয়, এই বাতাসটা ফজরের সময় আসে, নাম হলো মাসিরা। এই বাতাস লাগলে শরীরে অ্যালার্জি হবে না, এই বাতাস লাগলে হার্টের সমস্যা হবে না, কিডনি হবে না, ক্যান্সার হবে না। এখন কিন্তু সারা দেশে পাগলা মসজিদে প্রত্যেক দিন দুপুরে দশটা বিশটা ক্যান্সারের দখল লাগে, এবার আবার তাতে উগলা চান্দির ভিতরেও ছাড়তো না। ঘুমাইতা ঘুমাইবা কার্য নিলে ঘুমাইতা না, মসজিদ যাইতা না, কিন্তু খালি কার্য কার্য নতুন লোক এসে যেতেছে কার্য। দুই নাম্বার, তিন নাম্বার হলো ফজরের সময় হলো ফেরেশতার কোচিং এর সময়। বুখারী শরীফের হাদিস হলো ফজরের নামাজের দ্বিতীয় রাকাতের দ্বিতীয় সেজদায় রাত্রে ফেরেশতা উঠে যায়, দিনের ফেরেশতা নামে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি একটাই খারাপ লাগছে মনে হচ্ছে, মাথা মতো নয় আছে। ও মুসলমান, ভালো না লাগলে কি হবে, নিজের পাগল বান্ধা রাখা না। আগে আমরা তো এই ইউনিয়নে প্রায় মানুষ, আর ইউনিয়ন প্রায় কি, আমরা চেয়ারম্যান লয়ে বসেছি, আমরা ইউনিয়ন লয়ে তো বসেছি। চেয়ারম্যান না কোনো জীবন ওয়াজ শুনে সময় কই, হিন্দে ওয়াজ শুনতে হলে হিন্দে দরবার শুনবে, আর এই এলাদের প্রত্যেক বছরই শুনে। আল্লাহ কবুল করুক বলেন আমিন। ওলি বানায় কবর দিবে, আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ও মুসলমান, ফিরিস্তা যখন রাইতে যায়, আল্লাহ জিগায়, এই ফিরিস্তা আমার এই উমরপুর যে পশ্চিম পাড়ার যে মসজিদটা, এটার পাড়ার যে গোলাম দি, এদিক কেলা কই কই ভাই কই রেখেছ? বলে আল্লাহ ব্যাগটা রাখাছি না, আব্দুর রহমান আব্দুর রহিম সুমনিয়া সুমনিয়াতে ঘুমাইছে, এদিকে দেখেছি কয়েকটা নমাজের মধ্যে। পরের দিনে ফিরিস্তা যখন যায়, তোমরা যে কইলা গেছলা গিয়া কারে কারে কই পাইছিলাম, অমুক অমুক শেষদার পাইছিলাম। দুই দল ফিরিস্তা সাক্ষী দিলাম, আমার অমুক অমুক গোলাম রে ফজরের নামাজের সেজদায় পাইছ, আমি আল্লাহ আমার জাতের কসম কাটা কই গোলামগুলিরে মাফ করিয়া আমার বড় মাকবুল গোলামদের কাতারে আমি নাম লেখাইলাম। ইকরাদা বলেন সুবহানাল্লাহ। আগার দানাম রসি, আগার দা আগার খাহি রসি দন্দর মানি, আগার খাহি রসি দন্দর মানি, বসের দাসের নেগু কুন্দর জওয়ানি। চিৎকার বলেন সুবহানাল্লাহ। জীবন দামি বানাইলে একটা কাজ তাই, বসের দাসের নেগু কুন্দর জওয়ানি, সেজদা লাগাও। একটা সেজদা সারা পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা আছে এর চেয়ে উত্তম। লাগাও সেজদা। নামাজ পড়ো কম পড়ি, জোহরের নাম ফজরের নামাজের সময় গিয়া তো পড়ি চারি হাত পরে, জোহরের সময় দশ হাত, দশ হাত মানে ভাগলা মসজিদ আমি ডাইন দিকে সালাম পেলে বাম ফিলাইতে না, হেমি জুতার শব্দ শুরু হয়ে যেতে দেখা। গোলামি তো ভাগ্র গোলাম। আসরের সময় চারি হাত সুন্নত পড়ে না, অথচ সহি হাদিস। মাগরিবের পরে আওয়াবিন পড়ে না, হমার দৌড়ে দৌড়ো দৌড়ো কই যায় বা দৌড়িয়া। এই জন্য আল্লাহ এক গোলামের এক নম্বর গুণ হলো, আমি সংক্ষেপ করতেছি, গোলামের এক নম্বর গুণ হলো গোলাম প্ল্যান করে চাল করে, অনুরোধ করে কই আমরা প্ল্যান করে চলবেন, সময় নষ্ট করে না গোলামে, আদর্শ গোলামে। পথের মধ্যে খেলা দেখিয়া মনে যাইতে ভুল করে না, আপনারা সময় নষ্ট করেন না। ও হয়তো বই থাকে কোটি বুড়া আছে আমরা দেশ নাই, এই আমরা এলাকাতে আছে মসজিদে বাইরে গিয়ে বইব, বিড়িটা মোহ লইয়া টিভি দিকে চাইব, ভাবতেও মারে না, আর বিড়ি রে বিড়ি। আর যত বাইর থাকবো দুই বই খালি খাদ্য মাজ্জা লাগাই আর আওড়া লাগাইছে। এইটা করুন যেত না, সময় নষ্ট করুন যেত না, সময় বড় দামি জিনিস। দুই তিন নাম্বার, মাল খুব যত্ন হলো, যতটুকুই মালামাল হয়েছে বন্ড মন্ডল বাদ দিয়া আজকে এনো মাহফিল, কালা কুষান্দা মেলা, সরফরাজি সরফরাজ মেলা, এই মেলা ছাড়া গেলে হইতো না, এগুলো একটু রেস্ট্রিকশন করা লাগবো।
তিন, চার নাম্বার কি করতে মনে আছে? চার নাম্বার, মালিকের বাড়ির কথা এক মিনিটের বলা যেত না। কবর, হাসর, আল্লাহ, রসুল এক মিনিটের জন্য বলা যাবে না। চাই রুটিন করে কাজ করে, রুটিন করে রুটিন করে রুটিন করে নামাজ জোর কোন সময় পড়াম, কীভাবে পড়াম, কীভাবে চললে পরে হালাল খাইতে পারবো, কীভাবে চললে পরে কবরে জবাব দেওয়ান যাইব, কীভাবে চললে পরে ফুলাফানগুলি মানুষ হবে, আল্লাহ আদর্শ মানুষ হবে, এই সব প্ল্যান করে কাজ করবো। পরে মৃত্যুর সময় যখন মালিক যখন গোলাম রে বিদায় যাকে রে বাবা ভাই আর আওলা না, তখন খুশি হইয়া পরে তুমিও এই মসজিদের মধ্যে একটা অন্য অন্য গাড়ি আছে জলসিঁড়ি, এটার নাম কি? কাডুলা। এটা যখন উঠবা তখন তুমি আয় বলতে থাকবে কাদ্দিমুনি কাদ্দিমুনি, খালাত্তো ভাই, মামাত্তো ভাই, হুয়াত্তো ভাই, শোনো আমার আত্মীয় অমুক আইছে না, সিটাং তাকে ঢাকা থাকে, এইসব চিন্তা করো না, আমার তাড়াতাড়ি পচাও, কবরে আমার জন্য নিয়ামত অপেক্ষা করতেছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের কিতাবুল জানায়েজের হাদিস শেষ করতেছি। কিতাবুল জানায়েজের হাদিস, নবীজি বলেন মানুষটা যখন জানাজার খাটে উঠে আল্লাহ বলতে থাকে, আমার গোলাম রে, আমার সঙ্গে সম্পর্ক, আমার সঙ্গে সাক্ষাতের জন্য একটা ফুল বানাইতাম, আর এই ফুলটার নাম আসিন মৌত। তুই যখন প্রকৃত গোলাম হইয়া ফুল উঠছস, আর এই ফুলটা ফাড়াইয়া দেখবে আমি আল্লাহ তোমার জন্য অপেক্ষা করতেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহ, যে আমার সাক্ষাতের জন্য তৈরি হইছে, আদর্শ গোলাম হইছে, এই গোলামের জন্য আমি অপেক্ষায় থাকি। আসো আসো আসো। ফুটবল খেলা তো এগারো জনে খেলে না, কয়জনে? একখানো খেলে না, বিভিন্ন জায়গাত। টার্গেট কয় জায়গা? এটা কোনটা? গোল গোল গোল। দুই মাসের ভিতর যে দোকানি গোল কই না, গোল বালা জিনিস না। ইলেকশন ফেল হলে গোল হয়ে যায়, দোহানে মাইর খাইলেও গোল হয়, বিদেশে টিয়া দিয়েছে মাইর খেয়েছে, এই জন্য গোল নাই। দুই মাসের ভিতর বল দোহানি, এটা হল টার্গেট। আচ্ছা, মেসিরও তো দাম হয়েছে কেন? বেশি গোল দেয়, তার মানে কি টার্গেট মধ্যে ঢুকাইতে পারছে নাকি? এবারে নেইমার, এমবাপ্পি, হ্যাঁ, এটার দাম কেন হয়েছে? বালা করে গোল ঢুকাই তার টার্গেট মতো, এই জন্য নেইমার হয়েছে, এমবাপ্পি হয়েছে, ও মুসলমান মেসি হয়েছে। এই মেসিরাই যদি সময় নষ্ট করে টার্গেট মতো গোল না ঢুকাইয়া আতারে ফাতারে গোল মারে শেষ করে, সময় পার করতে পারবে, কিন্তু জুতার মালা খাইতে হবে। ঠিক এমনি ভাবে বুঝো, এখানে আতারে ফাতারে গোল মারলে হতো না। আল্লাহ বলেন, ইন্না সায়াকুম সত্তা, এইটা একটা মাঠ মেসির মতো। তুই হলে মেসি, নেইমার, এই যে হলো মেসি, আমার ধরেন নেইমার ধরেন, একটা খেলোয়াড় তো কম নামবো, এইটা হইলো এমবাপ্পি ধরে নেয়। ও মুসলমান ভাইরা খুব সাবধান, কথাটা ছোট হইলেও মারাত্মক কথা। মেসি হইছে গোল দেওয়ার কারণে টার্গেট মতো দিছে। আল্লাহ বলেন ইন্না সায়াকুম লাশাত্তা, এই দুনিয়ার মধ্যে মাঠে এই মাঠে এক একজন এক একটা প্লেয়ার বানাইছি, এক এক জায়গায় খেলতাছ। কেউ চেয়ারম্যান খেলো, কেউ হয় তোমার মাদ্রাসার বাংলা মসজিদে খেলো, কেউ অমুক জায়গা তো ইঞ্জিনিয়ার ডাক্তার, কেউ প্রধানমন্ত্রী অমুক তমুক। কিন্তু মনে রেখো টার্গেট হতে হবে একটা জায়গা, আর এই জায়গা হলো মালিকের প্রকৃত গোলাম হইয়া কবরে যাওয়া। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।